Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry.
অবশেষে মুক্তি পেল শাকিব খানের বহুল আলোচিত সিনেমা দরদ। অ্যান্ড ইন্ডিয়ার সিনেমা দরদ মুক্তি পেয়েছে। এখানে সিনেমাটিতে ভিন্ন লুকে দেখা গেছে শাকিব খানকে। দীর্ঘদিন পর ঈদ ছাড়া মুক্তি পাওয়া শাকিব খানের দরদ সিনেমা আলোচনার ঝড় তুলেছে সিনেমা ইন্ডাস্ট্রিতে। ছাড়াই দাপট দেখাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। আর সাথে রয়েছে অসাধারণ অভিনয়। শাকিবের সমস্ত সিনই যেন দুর্দান্ত। আর সাথে রয়েছে সোনাল চৌহান। দুজনের অভিনয় বেশ দেখার মতো। শাকিবের এই সমস্ত ভক্তদের মাঝে দেখা গিয়েছে উচ্ছ্বাস ও উন্মাদনা। তবে সিনেমা দেখার পর দর্শকদের প্রশংসায় ভাসছেন শাকিব খান। সমস্ত ভক্তরাই প্রশংসায় ভাসিয়ে শাকিব খানকে আরো উচ্চতায় নিয়ে গেছেন। তাই তো এবার দেখা গেল শাকিব খানের সিনেমা দেখে মাধ্যমের সামনে প্রশংসায় ভাসালেন বাংলাদেশে আলোচিত জনপ্রিয় নায়িকা সেমন্তী সৌমি। প্রশংসায় ভাসিয়েছে মিডিয়ার সামনে শাকিব খানের দরদ সিনেমা দেখে দরদ সিনেমাকেও শাকিব খানকে। এখানে দেখা যায় মিডিয়ার সামনে জনপ্রিয় নায়িকা বলেন,
Shakib Khan, the superstar of Bangladesh, the
Shakib Khan superstar of Bangladesh, the handsome hero our industry. তার সাথে বসে একসাথে সিনেমা দেখবো সেটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সুপারস্টার সাথেই দেখলাম এবার একসাথে সিনেমা হলে দরদ সিনেমা। নিজেকে অনেক ধন্য মনে করছি তার সাথে একই সিনেমা হলে সিনেমা দেখতে পেরে। এভাবেই দেখা যায় মিডিয়ার সামনে এসে দরদ সিনেমা শাকিব খান দুজন কি প্রশংসায় ভাসান তিনি।